নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এমনই একটা জিনিস দেখাবো, এটা দেখে আপনারা অনেক খুশি হবেন, অনেক আনন্দ পাবেন। আজকে আমি দেখাবো আমাদের পাড়ার লোক কি করে সারাদিন, কি কাজ, এটাই তাদের কাজ।
করে
এই যে দেখছেন সবাই একসঙ্গে বসে বিড়ি বাঁধছে, এ কটাই আমাদের পাড়ার লোক। সবার প্রত্যেক দিনের কাজ, একসঙ্গে বসবে, বসে দশটা অবধি বিড়ি বাঁধবে। সকালে আটটার সময় বসে, দশটার সময় উঠে সবাই দিয়ে রান্না বান্না করে স্টার্ট করে। দেখতে পাচ্ছেন সবাই এখানে আমাদের পাড়া যতটুকুলি লোক আছে সব কটাই বসগুলো সবাই বাইরে কাজ করে রাজমিস্ত্রির, আর তারা বিড়ি বাঁধে।
এনাদের স্বামী
আমার স্ত্রীও বিড়ি বাঁধে, এখানে আমার স্ত্রীও আছে, আর আমিও বিড়ি বাঁধি। তার কাজ করে বেশি একটা পয়সা পাই না, এক হাজার বিড়ি বেঁধে একশো কুড়ি টাকা পয়সা পাই।
বাঁধার
এক হাজার বিড়ি বাঁধতে সারাদিন টাইম লেগে।
তবুও
প্রত্যেক মানুষ এই কাজটা করে আমাদের গ্রামগঞ্জে, কেননা এই কাজটা আছে বলে তাদের সংসারটা মোটামুটি একটু ম্যানেজ।
আর আমাদের
গ্রাম বাংলার মানুষ খেটে খেতে বেশি ভালোবাসে, আপনারা সবাই জানেন। কেউ কাউরের কাছে হাত পাততে যায় না, যতটুকু পারে খেটে খাওয়ার চেষ্টা করে, বিড়ি বেঁধে হোক বা অন্য কোনো তারা সবসময় ভাবে নিজের কাজটা নিজে করাই ভালো।
কাজ করে হোক
একশো কুড়ি টাকা যে বিড়ি বাঁধছে সারা সারা দিন দিয়ে দিন শেষে একশো কুড়ি টাকা পয়সা পায়, সেখান থেকে সংসার চলে না, তবুও বিড়ি বাঁধার কাজ করে সবাই।
এবং
এবং আমিও করি, আমার স্ত্রীও করে। আমরা এই কাজ নিয়েই পড়ে থাকি, আমাদের এই কাজ থেকেই সংসার চলে অনেক। আপনারা হয়তো ভাবছেন ফেসবুক ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করছি, না, এটা সত্যি ভুল।
মানুষের
আমরা কিছু টাকা ইনকাম করি, সেখান থেকেও সংসারটা আমাদের চলে, অথবা বিড়ি বাঁধার কাজ করি, সেখান থেকেও সংসারটা চলে।
চলে।
চেয়ে খাওয়ার থেকে বিড়ি বাঁধার কাজটা অনেক ভালো। তাই আমাদের গ্রামের লোক, পাড়ার লোক সবাই একসঙ্গে বসে বিড়ি বাঁধে, একে অপরের সঙ্গে সবার অনেক কাজ করে, একে অপরের সঙ্গে মিলেমিশে আমাদের গ্রামগঞ্জের লোক একসঙ্গে থাকতে বেশি পছন্দ করে।
তবে মিল
এটা শহর নয় কি সবাই একা একাই থাকবে।
করে।
আর আমাদের গ্রাম বাংলার প্রকৃতি মানে আপনারা জানেন সবাই কতটা সুন্দর। আর আমি এই যে গাড়িতে বসে আছি, গাড়িতে বসে বসে তাদের বিড়ি বাঁধা দেখছি। আমিও কাজ করব, কিন্তু আমি এই মাত্র উঠে এলাম বিছানা থেকে, তাই আমি আমার স্ত্রী এখানে বিড়ি বাঁধছে, আমি এলাম, বলি তুমি বিড়ি বাঁধছো একাই, আমাকেও দাও, আমিও বিড়ি বাঁধতে।
এই যে রোদ
বসে সবাই বিড়ি বাঁধার কাজ করছে, আমিও এলাম, এসে রোদে বসে আছি খানিকটু, তাদের সঙ্গে গল্প করছি আর তাদের একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিলাম আপনাদেরকে দেখাবার জন্য।
অবশ্যই।
বলবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। এই ধরনের ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটাকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই চাইবো আপনাদের কাছ থেকে, আর কিছু চাই না। আমরা অনেক গরিব ঘরের ছেলে, দয়া করে সাবস্ক্রাইব।